গত দু হাজার কুড়ি সালে একটি খুনের চেষ্টার মামলায় বাবা ও ছেলের সাজা ঘোষণা করল চুঁচুড়া আদালত। আদালত সূত্রে জানা যায়, গত পাঁচই মে দু হাজার কুড়ি সালে হুগলির মগরা থানায় মগরা নিবাসী প্রবীর কুমার ঘোষ তার জ্যাঠতো ভাই মদন ঘোষ এবং তার পিতা রাজকুমার ঘোষের বিরুদ্ধে থানায় একটি অভিযোগ জমা করেন। অভিযোগটি ছিল, তার জ্যাঠতো ভাই মদন ঘোষ এবং তার পিতা রাজকুমার ঘোষ দুজনে মিলে মদ্যপ অবস্থায় তার উপর দা এবং হেসো দিয়ে প্রাণহানির আক্রমণ চালায়।
কোর্টে তুলবে না, কোর্টের দিকে তুলবে না,
তারপর তার চিৎকার শুনে তাকে উদ্ধার করতে পরিবারের অন্য সদস্যরা বেরিয়ে আসেন। তাকে উদ্ধার করতে গেলে তার জ্যাঠা ও জ্যাঠতুতো ভাই আঘাত করে তার নিজের কাকিমাকে। ওই সময় দাদা নিজের মাকে বাঁচাতে গেলে দাদার হাতেও কোপ পড়ে। তারপর জ্যাঠা ও জ্যাঠতুতো ভাই তাদেরকে প্রাণনাশের হুমকি দেয়। স্থানীয়রা ঘটনাস্থল থেকে গুরুতর জখম অবস্থায় মাকে উদ্ধার করে মগরা হাসপাতালে নিয়ে যায়। বিগত ছয়ই মে দু হাজার কুড়ি সালে লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। অভিযুক্তদের বিরুদ্ধে তিনশো একচল্লিশ, তিনশো চব্বিশ, তিনশো সাত ও চৌত্রিশ ধারায় মামলা হয়। বিগত চার বছর পর বৃহস্পতিবার অতিরিক্ত জেলা ও দায়রা ফার্স্ট কোর্টের বিচারক সঞ্জয় কুমার শর্মা আদালতে অভিযুক্ত পিতা ও পুত্রকে খুনের চেষ্টার মামলায় প্রথমে দোষী সাব্যস্ত করে চার বছরের জন্য দুজনকে সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর E N C Bangla channel.
কোর্টে তুলবে না, কোর্টের দিকে তুলবে না।
হুগলি জেলার অধীন মগরা থানার অধীনে জয়পুর বলে একটা গ্রাম আছে। সেখানকার প্রবীর ঘোষ একটা কমপ্লেন দেন মগরা থানাতে যে তার বাড়িতে তার জ্যাঠতুতো ভাই মদন ঘোষ এবং তার ছেলে রাজকুমার ঘোষ, এরা সন্ধ্যেবেলা এসে ওই তারিখে সন্ধ্যাবেলা এসে পূর্ব রাগবশত ঝামেলা সৃষ্টি করে। তারা বাধা দিতে যান, তিনিও তার ফ্যামিলি বাধা দিতে, তার মাও বাধা দিতে যায়। তার ফলে ওরা তার মায়ের মাথায় হেঁসোর কোপ মারে, মা রক্তাক্ত জখম হয়ে হসপিটালে ভর্তি হন, চিকিৎসাধীন হন। এরপরে এফআইআরটা মগরা থানা তদন্ত হয়। তদন্তর পর সেই মোকদ্দমাতে এখানে তদন্তকারী অফিসার ওই ঘটনার চার্জশিট দাখিল করেন এবং চার্জশিট দাখিল করার পর দু হাজার কুড়ি সালের মোকদ্দমা সাক্ষী সাবত হয়। সাক্ষী সাবত অন্তে গত ইংরেজি দশ এক দশ সাত দু হাজার চব্বিশ তারিখে প্রথম অ্যাডিশনাল সেশন জাজ মিস্টার সঞ্জয় শর্মা তিনি তাদের দোষী সাব্যস্ত করেন। আজ ইংরেজি এগারো সাত দু হাজার চব্বিশ তারিখে তাদের আদালতে তোলা হয় এবং আদালতে মিস্টার সঞ্জীব শর্মা, যিনি ফার্স্ট অ্যাডিশনাল সেশন জাজ, তাদের সাজা শোনান। তিনশো চব্বিশ ধারা মতে ওদেরকে দু বছরের সাজা দেওয়া হয় এবং এক হাজার টাকা জরিমানা করা হয়। তিনশো সাত ধারাতে ওনাদের বিরুদ্ধে চার বছরের সাজা ঘোষণা করা হয় এবং দু হাজার টাকা জরিমানা হয়। তিনশো পঁচিশ ধারা আরও পনেরো দিনের সাজা ঘোষণা করা হয়। এই সাজা একসঙ্গেই চলবে, এরকম আদেশ দেন আমাদের অনারেবল জাজ। এই অবস্থায় আমাদের যেটা বক্তব্য, সেটা খুব কম সময়ের মধ্যে পুলিশের ভূমিকা খুব সুন্দর, পুলিশ খুব সুন্দর তদন্ত করেছে এবং খুব কম সময়ের মধ্যে এই মামলা চার্জশিট দেওয়ার ফলে এই মোকদ্দমায় খুব কম সময়ের মধ্যে দোষীরা শাস্তি পেল এবং যিনি কমপ্লেন্ট তিনিও সুবিচার পেলেন। এই আমার বক্তব্য।
স্যার, আপনার নামটা?
Subrata Bhattacharya, additional public prosecutor, Hooghly.